এই সরকারের কোনো টাকা আছে বাংলা? সব টাকা আমাদের। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে 92% মুসলমানেরা আমরা কেন আন্দোলন করব না যে একদম বাকদম মিথ্যা শিক্ষা দেওয়ার ঘর তিনতলা বিল্ডিং হয়, আর কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয় সেই ঘরে কেন ভিক্ষা করা লাগবে? অবশ্যই মুসলমানকে আল্লাহর কোরআনের পক্ষে আন্দোলন করতে হবে। জোরে কোন কথা ঠিক? ও আমরা মরে গেলে কোরআন থেকে সুযোগ নেব। তাহলে ফিদ দুনিয়া হাসানা না বলে বলা লাগতো অফিল আখিরাতে হাসানা। দুনিয়া যা হয়ে যাক, মরে গেলে বলে আমরা শান্তি পাই। ও বাবা রে, দুনিয়া যা ইচ্ছা তাই হবে, মরার পরে নেতার কাছে দেখ কোরআন সব পড়ে নেতার জান্নাত থুবে। আমাদের কতগুলো হুজুর আছে যাই বলে আইরে সেই দিকে যাই রে, বোঝাশোনা নেই। সারা জীবন কোরআনের বিরুদ্ধে চারণ করছে, উই মরে গেছে, ওর লাশের কাছে যে কোরআন খতম দিয়ে দোয়া করতেছে, রব্বানা জালামনা। আল্লাহ কয় যতই দোয়া কর কবুল হবি না, কারণ কোরআন মরা মানুষের জন্য না, কোরআন হলো জীবিত মানুষের জন্য, হুদাল্লিল মুত্তাকিন। মরা মানুষের জন্য কোরআন জোরে বলে না। পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, জোরে করে কথা বলেন না কেন? পুলিশ জনগণের বন্ধু। গত পরশু একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, এক পুলিশ ছত্রভঙ্গ করার জন্য কারো শরীরে আঘাত করতেছে না, খালি মাটির উপর লাঠি মারতেছে। দেখছেন আপনারা? এই দেখেন ছেলের কথা, তোর ভিডিও দেখোনি? কঠিন ভাইরাল। ওই পুলিশকে লাঠি মারতেছে কোথায়? রাস্তার উপর লাঠি মারতেছে, থমের উপর, সমস্ত ছেলের দৌড় মারতেছে, একটা মানুষের গায়ে একটা আঘাত করেনি। অথচ এই পুলিশ যখন হাসিনার সময় ছিল একটা আঘাত মাটিত করেনি, সব ইচ্ছা মতো জায়গা মতো মারছে। জোরে করে কথা ঠিক না? তাহলে সেই পুলিশ এখন এত ভালো হলো কেন? ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। একটা মাছ ইউনুস নবীকে হজম করবার পারেনি। বর্তমানে বাংলাদেশে যিনি সিয়ারত বসে আছে তার নাম কি? এ জোরে তার নাম কি? ইউনুস চেয়ারে বসার পরেই বলেছে এই বাংলার জমিনে কোরআনের মাহফিল হবে, আর কোনো অনুমতি লাগবে না, বক্তারা হক কথা বলে যাবে, কেউ কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে না। কথা ঠিক না? কোরআনের আইন চালু হয় নাই, কোরআনের প্রচারের ব্যাপারে বাধা দেওয়া হবে না। এইটা জানার পরেই পুলিশেরা ভদ্র হয়ে গেছে। কথা কন না কেন? একটা গাঁৱত বাড়ি মারে না, বাড়ি মারে মাটিতে, ভালো হবে না।
আপনারা বলেন তো, বক্তারা কথা বলতে আর অ্যাঙ্গেল খুঁজতেছে। আমি গত বছর এখানে ওয়াজ করছি অ্যাঙ্গেলে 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 অ্যাঙ্গেলে, আর এবার অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বললেন, ইয়ামিনের জনগণ, তোমাদের প্রধানমন্ত্রী সাঈদ ইবনে আমের কোথায়? হাজার হাজার মানুষের ভিতর থেকে সাঈদ ইবনে আমের দুইখানা হাত তুলে বললেন, ইয়া আমির আল মুমিনিন, আমি হলাম জনগণের মাঝখানে। ওমর ফারুকের চোখ দিয়ে পানি আসলো। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা আলাদা হবে না, নেতারা জনগণের মাঝেই থাকবে। জোরে কোন কথা ঠিক কথা বলে। আর মানুষের আইন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা জনগণের মাঝখানে থাকবে, ভয়ে ভয়ে থাকবে, নেতাদেরকে পুলিশ ঘিরে নিয়ে থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? সাঈদ ইবনে আমের বলেন, আমির আল মুমিনিন, আমি জনগণের মাঝখানে দাঁড়িয়ে। ওমর ফারুক আসমানের দিকে তাকায় বলল, তোমার কোরআন দিয়ে যখন জমিন চালু হবে, ওই জমিনে নেতারা জনগণের মাঝখানে একাকার হয়ে থাকবে। ওমর ফারুক বললেন, সাঈদ, আমি মদিনা থেকে এসেছি তোমার ইয়ামিন দেশে, স্টেজের উপরে একটা মাত্র চেয়ার, আসো আসো। তো সমস্ত জনগণ চিন্তা করতেছে, চেয়ার দিছে কয়টা, এখানে সোফা দিছেন দুটো, আমারটা কাঠের, এটা গদির, আর আমার হুজুর দিয়েছেন প্লাস্টিকের। মহব্বত, একটা চেয়ার দিছে, কয়টা কি জন্য দিছে? যে নবীর পরে নবী হওয়ার যোগ্য সে হযরত উমর চেয়ারে বসে জনগণের উদ্দেশ্যে কিছু বক্তৃতা দিবে, খুতবা দিবে। কিন্তু হযরত উমরকে তো আপনারা চেনেন যে একটা উটের উপরে দুইজন ভাগ করা চড়ে। আপনারা জানেন ওমর ফারুকের জীবনে পড়েন না, রাস্তার মাঝখানে গিয়ে বলে, রাখাল রাখাল তুমি এখন উটের পিঠে চড়ো। রাখাল বলে, আমির আল মুমিনিন, আমি যদি উটের পিঠে চড়ি তাহলে আপনি? বলে, আমি নিচে থাকবো, এতক্ষণ তুমি যে আমল করছো আমি সেই আমল করব। রাখাল বলতেছে, আপনি অর্ধ পৃথিবীর খলিফা আর আমি হলাম উটের রাখাল, এইটা কেমনে হয়? ওমর ফারুক বললেন, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ইস্যু নিচু থাকবে না, সবাই সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওমর ফারুক বলেন, রাখাল তোমার সংকোচ কেন হচ্ছে? রাস্তার মধ্যে যখন কোনো নামাজের সময় হবে আমি তোমাকে ইমাম বানায়া আমি তোমার পিছনে মুসল্লি হব।
আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, প্রত্যেকটা মুসলমান আল্লাহর কোরআনের উপরে তার একটা আলাদা দখল থাকবে। ধরে কোন কথা ঠিক কি না? এই কোরআন দিয়ে রাষ্ট্র চললে আকডম বাগডম ঘোড়াডম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, মাসুম বাচ্চাদের এই ভুয়া শিক্ষা আর দেওয়া হবে না। সর্বোত্তম মাসুম বাচ্চার শিক্ষা হবে জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। ধরে বলেন ঠিক? আজকে আপনাদের মাদ্রাসা বানাতে কি কষ্ট হুজুর, ছাদ আছে হুজুর, দরজা নাই জানলা নাই, এটা খালি প্রাইমারি হলে একটু চিন্তা করে রাখতো, তাহলে প্রাইমারি তৈরি হয় কার টাকায়? একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাইদ ইবনে আমের যখন ওমর ফারুকের কথায় স্টেজের দিকে আসতেছেন, এমন সময় ইয়ামিনের জনগণ বলতেছে, আমির আল মুমিনিন, আমরা ইচ্ছা করেই দুইটা চেয়ার দেইনি, দিবার পারতাম, কিন্তু ইচ্ছা করেই দুইটা দেই নাই। ওমর ফারুক বললেন, এমন ইচ্ছা তোমাদের কেন হলো? আমি মদিনা থেকে যতদূর জেনেছি তোমাদের প্রধানমন্ত্রী সাইদ ইবনে আমের অত্যন্ত ভালো মানুষ, আর এই ভালো মানুষটাকে তোমাদের মাঝখানে নিয়ে ইচ্ছা করেই তার জন্য আর একটা চেয়ার কেন দেওয়া নাই? ওমর ফারুক বললেন, ইয়ামিনের প্রধানমন্ত্রী আসো, আমরা দুইজনে মিলে এক চেয়ারে বসতে চাই। তাহলে কোনো গন্ডগোল হবে? আজকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি এক একজন এক একটা চিন্তা ভাবনা করতেছে। কি কন? খালি আমাদের মতো একজন আলেম বলেছে এক ওয়াজে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে। কারোর নাম ধরছে? জোরে কারোর নাম ধরছে? এখন ঘরের মধ্যে কে রে? আমি কলা খাইনি। কে রে পাগলা, কলার কথাই তো হয়নি, খালি বলা হচ্ছে ঘরের মধ্যে খেয়ে কলা খাইনি। অকুনু মা'আস-সাদিকিন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আত্মাকুল্লাহ, ভিতরে আল্লাহর ভয় রাখতে গেলে। সাইদ ইবনে আমের যখন টেজের কাছে চলে আসে, এমন সময় জনগণ বলতেছে, আমির আল মুমিনিন, যাকে আপনি ভালোবেসে টেজের উপরে চেয়ারে বসাবার চান, তার বিরুদ্ধে আমাদের চারটা অভিযোগ রয়েছে। জোরে বলেন কয়টা? ওমর ফারুক চিন্তা করে, এইরকম ভালো মানুষ জনগণের মাঝখানে দাঁড়িয়ে থাকে, তার বিরুদ্ধে চারটা অভিযোগ হয়তো পক্ষে হতে পারে। যেরকম এক লোক যা মসজিদ ইমাম সাহেবকে বলতে, হুজুর এই মুসল্লির বিরুদ্ধে আমার অভিযোগ। বলে কি অভিযোগ? বলে ফজর নামাজ পড়তে আসার সময় আমার জানলাতে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম করে তিনবার ডাক দেয়। এর বিরুদ্ধে আমার অভিযোগ হুজুর, ই আমার কেন জানলার ডাক দেয়? আপনারা বলেন তো ইমাম সাহেব, এটা কি কেমন অভিযোগ? কেন তুই চেতন পাস না বলে তোকে নামাজের জন্য ডাকতেছে। আপনার বলেন তো এই অভিযোগ কি খারাপের দিকে না ভালোর দিকে?
জামাই শাশুড়ির কাছে অভিযোগ করছে, আম্মা আমার শ্বশুর আমাকে হাটের মধ্যে দেখে আমার হাত ধরে টানে নিয়ে যাচ্ছে, আমি আসবোই না, কিন্তু শ্বশুর আমাকে ছাড়লো না। আমি শ্বশুরের বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ করলাম, আপনার বলেন তো শাশুড়ি কি মনে করবে? এটা কি বিরুদ্ধে না পক্ষে? কথা বলেন না কেন? ওমর ফারুক বললেন, এই ইয়ামিনের জনগণেরা, এমন একজন ভালো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তোমাদের কি অভিযোগ? ইয়ামিনের জনগণ বলতেছে, এক নম্বর অভিযোগ হলো কার্যালয়ে প্রতিদিন দেরি করে আসে, আসে ঠিকই কিন্তু কার্যালয়ে দেরি করে আসে, আসার সময় হলো 9টায়, কিন্তু কোনোদিন আসে 9:30টায়, কোনোদিন আসে 10টায়। দুই নম্বর অভিযোগ হলো মাঝে মধ্যে কার্যালয়ে কাজ করতে করতে বেহুশ হয়ে পড়ে যায়, মাঝে মাঝে কার্যালয়ে কাজ করতে করতে বেহুশ হয়ে পড়ে যায়। তিন নম্বর অভিযোগ হলো হঠাৎ একদিন আসেই না। কয়টা হলো? এক নম্বর অভিযোগ কি? প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসে। দুই নম্বর অভিযোগ কার্যালয়ে কাজ করতে করতে বেহুশ হয়ে পড়ে যায়। তিন নম্বর অভিযোগ হলো হঠাৎ একদিন আসেই না। আর চার নম্বর অভিযোগ হলো রাতের বেলা আমরা যত বিপদে পড়ে আমাদের প্রধানমন্ত্রীকে ডাকাডাকি করি, আমাদের প্রধানমন্ত্রী কোনোদিন আমাদের বিপদের ডাকে দরজা খোলে না। ওমর ফারুক বললেন, সাইদ, জনগণ তোমার বিরুদ্ধে যে চারটা অভিযোগ করলো, এই অভিযোগগুলো যদি তুমি বলো সত্যি নয়, আমি তোমার কথায় বিশ্বাস করব। কারণ মদিনা থেকে যে মহব্বত নিয়ে আমি ইয়ামিন আইছি, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ শোনার জন্য না, বরং তোমাকে জনগণের মধ্যে প্রচার করে দিব, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। খালি তুমি বলো যে জনগণ অভিযোগ করছে, অভিযোগগুলো মিথ্যে, আমি তোমার কথাটাই সত্যি মনে করে নেব। সাইদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, আপনি যদি শেষ বিচারক হতেন তাহলে আমি বলতাম জনগণের অভিযোগ মিথ্যা, কিন্তু আমার ঈমান বলতেছে আপনি তো বিচারক না, আসল বিচারক হলেন আমার আল্লাহ। আপনারা বলেন তো বাংলাদেশে যে বিচার চলছে 15.5 বছর, এটা কি আল্লাহর বিচার? প্রত্যেকটা ভালো মানুষ বলছে তোর বিচার আল্লাহ করবি রে, কারণ দুনিয়ার জজ court, high court, supreme court সব হাসিনা দখল করে নিছে। এমনকি 50 বছর কোরআনের হক তাফসির করলো, মিথ্যা বানোয়াটি কেস দিয়ে তাকে 13 বছর জেলখানায় বন্দি করে রাখলো, আবার জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে ইনজেকশন করে হত্যা করা হলো। জোরে কোন কথা ঠিক কি না? আপনার বলেন তো ওই দিন বাংলার জনগণ প্রত্যেকটা গায়েবা জানাজায়, গায়েবা জানাজা হয়েছে, আপনাকে নেওয়া কথা হয়েছে, গায়েবা জানা হয়নি? হয়েছে। ওই জানাজায় কিন্তু সবাই বিচার দিয়েছে কার কাছে? আল্লাহ আল্লাহ।
দেশে বিচার পালাম না, তোমার কাছে বিচার দিলাম। হাসিনা তো বিশ্বাসই করেনি যে এইরকম হবে, বিশ্বাস করছে? 2 দিন আগে বলছে আওয়ামী লীগ পলায় না, হাসিনা পলায় না, এদেশ আমার বাপের, এদেশ আমার। শোনেননি আপনারা? সবগুলো রেকর্ড আছে, সবগুলো রেকর্ড আছে, আছে না নাই? আছে। তাহলে চিন্তা করে দেখেন, 2 দিন আগে কথা যে বলল, 2 দিন পরে এইভাবে তাকে বাংলাদেশ থেকে যাওয়া হলো, তার কারণ কি? আসল বিচার কার কাছে? আরো জোরে বলেন। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে। আবার 12 তরকারি ভাত এনে না খাইয়া বিদেশে পলানা দেওয়ার মালিককে, ভালো মন্দর মালিককে। সবাই বলা লাগবে, কি আমার কথা না আল্লাহর কথা? ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। তাহলে বিচার দিবেন কার কাছে? আল্লাহর কাছে। সাইদ ইবনে আমির বলে, আপনি যদি বিচারক হতেন আমি বলতাম আজকে বাঁচার জন্য অভিযোগগুলো মিথ্যা, কিন্তু আপনি তো আসল বিচারক না, আপনি হলেন বিচারকের প্রতিনিধি। আসল বিচারককে, আসল বিচারকের দিকে খেয়াল করে জনগণ যে অভিযোগ করেছে প্রত্যেকটা অভিযোগই সত্য। ওমর ফারুক বলে, সাইদ, এই অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে এই চেয়ারে বসার যোগ্যতা তোমার নাই। এখন তোমার কাছে জানতে চাই, তুমি কি অভিযোগগুলো খণ্ডন করতে পারবে? সাইদ ইবনে আমের বলে, আগে শোনেন, 1 নম্বর অভিযোগ হলো প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসি। এই কার্যালয়ে দেরি করে আসার কারণ হলো, আমি যখন মদিনার অলি গলি ঘুরতেছিলাম, হঠাৎ দেখি চৌরাস্তার মোড়ে, এই খেয়াল করে শুনবেন, সাইদ ইবনে আমের বলতেছে, যুবক বয়সে মদিনার অলি গলি যখন ঘুরতেছিলাম তখন দেখি চৌরাস্তার মোড়ে একটা বুড়ো মানুষ বসে বসে কাঁদতেছে। আমি একজন যুবক, ওই বুড়ো মানুষের কান্না দেখে আমার দয়া হলো। বর্তমান বাংলাদেশের যুবকেরা কোনো বুড়ো মানুষ যদি কান্দে, এরকে দেখার টাইম আছে? কারণ কি? কারণ হলো যে পরিবেশ চলতেছে, এই পরিবেশে ছেলে তার বাপ মাকে খেয়াল করে না। জোরে কোন কথা, ঠিক কথা বলে। যেই পরিবেশ চলতেছে বর্তমানে, আল্লাহর আইন যদি থাকতো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি।
ইহসানান, সমাজের মধ্যে এইটা প্রতিষ্ঠা করা হতো। জোরে কোন কথা ঠিক কিনা? চিন্তা করে দেখেন ভাই। সাইদ বিন আমের বলে, আমির আল মুমিনিন, চৌরাস্তার মোড়ে একজন বুড়ো মানুষ বসে যখন কাঁদতেছে, ওই বুড়োটাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি তার মাথায় হাত দিয়ে বললাম, বাবা, এই চৌরাস্তার মোড়ে এমন করে আপনি কেন কাঁদতেছেন? বুড়োটা আমার হাত ধরে বলে, বাজান, আমি একটা মস্ত বড় বিপদে পড়েছি, এই বিপদে পড়ে কাঁদতেছি, কারণ আমার কান্না দেখে যদি কারো দয়া হয়, এই বিপদ থেকে তার কাছে বাঁচার জন্য আমি একটু সাহায্য চাই। সাইদ ইবনে আমের বলে, আপনার কি বিপদ? বলে, আমার বাড়িতে একটা যুবতী মেয়ে আছে, আমার বাড়িতে একটা যুবতী মেয়ে আছে, কিন্তু জন্মের সময় মেয়েটা লুলা হয়ে পঙ্গু হয়ে জন্মগ্রহণ করেছে। আমি মনে করেছিলাম এরকম লুলা পঙ্গু মেয়ে হয়তো কিছুদিন পরে মারা যাবে, কিন্তু আমার মেয়েটা মারা যায় নাই। এখন মেয়েটা অনেক বড় যুবতী হয়ে গেছে। এই লুলা পঙ্গু যুবতী মেয়েকে কার সঙ্গে বিয়ে দিব? কে আমার লুলা পঙ্গু মেয়েটাকে বিয়ে করবে? এই জন্য রাস্তার মোড়ে বসে কাঁদতেছি। আমার কান্নার দিকে যদি কারো দয়া হয়, আমার মেয়ের কথা বলার পরে সে যদি আমার মেয়েকে বিয়ে করতে চায়, আমি তাকে আমার জামাই হিসাবে আমার ঘরে নিবার চাই। এখন আপনি বলেন, সাইদ ইবনে আমের চিন্তা পড়ে গেল, কি করি? আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এরপর আল্লাহ বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তুচ্ছ, আসলে দুনিয়া তো বেশি সময়ের জন্য না, বেশি সময়ের জন্য। আপনারা কি মনে করছেন এই যে চারতলা পাঁচতলা ছয়তলা বানাচ্ছেন আর খালি উপর দিকে তাকাচ্ছেন, খালি উপর দিকে তাকায়। একটা কয়তলা রে? দুইতলা। আর আমারটা তিনতলা। একটা কয়তলা রে? তিনতলা। আমারটা চারতলা। হায় হায়, দুই কান্দের ফেরেশতা মাঝে মধ্যে কয় আল্লাহকে, আল্লাহ এই যে খালি উপর দিকে তাকায়, অত উপর দিকে তাকানো উচিত না। ওর ভিতর যদি ইমান থাকতো আর যদি আল্লাহর ভয় থাকতো, ওই সবসময় বিশ্বাস করতো আমার ঠিকানা হলো নিচতলা। ধরে কোন কোন তালা? কথা কন না কেন? একতলা না, একতলা না, নিচতলা। আরে এই দুনিয়াটা তুচ্ছ হিসেবে আল্লাহ উল্লেখ করে বলেছেন। তারপরও হাদিসে বলা হয়েছে দুনিয়া মাযরাতুল আখিরা, এই দুনিয়া হলো আখিরাতের আবাদযোগ্য একটা জায়গা। এখানে যে আবাদ হবে, সে আবাদের কারণে আমরা এমন আবাদ করব, এই আবাদে যেন আল্লাহ 33 নম্বর দিয়া গোল্ডেন A+ বিনা হিসেবে আল্লাহ যেন জান্নাত দিয়া দেয়। মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? সাইদ ইবনে আমের বলেন, আমি আখিরাতের চিন্তা করে এই মুরব্বীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, বাজান, আপনার লুলা পঙ্গু মেয়েকে আমি বিয়ে করতে চাই। ওই লুলা পঙ্গু মেয়েটার সঙ্গে আমার বিয়ে হলো। আমির মুমিনিন, এই লুলা পঙ্গু মেয়েটার সঙ্গে আমার বিয়ে হলো ঠিকই, কিন্তু মেয়েটা হাতে পায়ে লুলা হতে পারে, কিন্তু পেটের দিক দিয়ে লুলা না। পেটের দিক দিয়ে কি না, লুলা না। আমার সাথে একটা অন্ধ হাফেজ থাকতো, ওই চোখে দেখে না, কিন্তু চার ছেলের বাপ। আমাকে একজন বলে, হুজুর এই অন্ধ চোখে দেখে না, ওর সোল কিভাবে হয়? আমি বললাম পাগলা, ওর নাই চোখ নাই রে, তাই বলে আর জিনিস নাই। মেয়েটা হচ্ছে লুলা, হাত নাই পা নাই, কিন্তু পেট ভালো। সাইদিব নামের বলে এই 5 বছর সংসারে আল্লাহ তাআলা ওই লুলা পঙ্গু পেট বউয়ের পেট থেকে আমাকে 3টা সন্তান দান করলো। কয়টা? বিয়ের বয়স কত? 5 বছর। আর এই 5 বছর আল্লাহ 3টা সন্তান দান করেছে। আমার লুলা পঙ্গু বিবি কোনো কাজ কাম করতে পারে না, ওই 3টা সন্তানের যতগুলো কাজ আমি বাবা হিসাবে মায়ের মতন করে আমার সন্তানদেরকে খাওয়ান দাওয়ানোর পরে, আমার লুলা পঙ্গু বউটাকে খাওয়ান দাওয়ানোর পরে আমার সংসারের কাজ কাম করতে করতে একটু দেরি হয়ে যায়। আর এই দেরি আমি ইচ্ছা করে করি না, এই দেরিটা আমার অনিচ্ছাকৃত দেরি হওয়ার কারণে প্রতিদিন কার্যালয়ে আসতে একটু বিলম্ব হয়ে যায়। হাজার হাজার জনগণ কান্দার বলে, ইয়া আমিরুল মুমিনিন, আমাদের প্রধানমন্ত্রীর বাড়িতে এইরকম অসহায় অবস্থা যদি আমরা আগে জানতাম, তাহলে প্রতিদিন কার্যালয়ে দেরি করে আসে এই অভিযোগ আমরা কোনোদিন আপনাকে করতাম না। আমাদের 1 নম্বর অভিযোগকে আমরা সমস্ত জনগণ আমাদের প্রধানমন্ত্রীর উপর থেকে উইথড্র করে নিলাম। লিল্লাহে তাকবীর। একটা প্রধানমন্ত্রী কিভাবে জীবন চালায়, এমন ভাবে জীবন চালানোর একটাই মাত্র কারণ, সে দুনিয়াতে শান্তি চায় না, আখেরাতে মুক্তি চায়। ধরে কোন কথা ঠিক কিনা? মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। বুঝতে পারতেছেন কেরে যুবক? এক পলকের নাই ভরসা। এবছর আমার এলাকায় যে কয়টা মানুষ মরছে, এখন পর্যন্ত কোনো বুড়া মানুষ মরেনি। আমার এলাকার বুড়াগুলো মরতেছে না, খালি জুয়ানগুলোই মরতেছে। আমরা তো সাধারণ চিন্তা করি যে আমার দাদা বাঁচা আছে, বাপ বাঁচা আছে, আমার মৃত্যু এখনই। যুবক কি মনে করতেছে বাবা, কে কখন মরবো এটা কেউ আমরা জানি? জোরে বলেন, যুবকেরা বলেন, মুরব্বীরা না, যুবকেরা বলেন, জানি যে কোনো মুহূর্তে এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি নাই। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। ওমর ফারুক বললেন, সাইদ, চারটা অভিযোগের মধ্যে এক নম্বর অভিযোগ যারাই করেছিল তারাই উইথড্র করে নিল। এখন তোমার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ হলো, মাঝে মধ্যে কার্যালয়ে কাজ করতে করতে তুমি বেহুশ হয়ে যাও, তোমার কি মির্কি ব্যারাম আছে? মির্কি ব্যারাম আপনারা বোঝেন? মির্কি ব্যারাম যে মানুষের থাকবে সে ইমামতি করার যোগ্যতা হারিয়ে ফেলবে। আমার কথা শোনেন, ফতুয়ার কথা বলতেছি। একটা ইমাম সাহেবের মির্কি ব্যারাম আছে, ধরেন কি ব্যারাম আছে, তাহলে আসরের নামাজ শুরু করে যদি ব্যারাম ওঠে, ব্যারাম ওঠা আমি দেখছি লোকটা কিন্তু স্বাভাবিক চলতেছে, চলতে ঠাস, দেখেন না আপনার মির্কি ব্যারাম দেখেন না এরকম। এই জন্য উমর ফারুক বলতেছেন, তোমার কি মির্কি ব্যারাম আছে? কারণ তুমি তো শুধু ইয়ামিনের প্রধানমন্ত্রী না, ইয়ামিনের সবচাইতে বড় মসজিদের তুমি ইমাম। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন যিনি তিনি নেতৃত্ব দিবার পারবে না, নেতৃত্ব দিবার গেলে বড় মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকা লাগবে। কথা কন না কেন, কথা কন না কেন? আপনারা বলেন তো, আমাদের যারা সামনে ইলেকশনে নির্বাচনে আসবে তাদের সবার কি ইমামতি করার যোগ্যতা আছে? ইমামতি করার যোগ্যতার যার নাই তাকে আপনার আমানত দিবার পারবেন না। আপনারা বলেন তো, এই যে গম মারছে, টাকা মারছে, অনেক ভোটারের আমল নামা হাসরের ময়দান দেখা যাবে সিমেন্ট, গম মারা, চাউল মারা। তখন কবে আল্লাহ আমি তো কোনোদিন ভোটই করিনি, তা আমার আমল নামায় এগুলা গম চাউল এগুলা কেন? তুই যাক ভোট দিছ ওই যে মারা খাসা, তাহলে ওরে ভোট দেওয়ার কারণেই তো চোর হসে রে পাগলা, তুই চোর ভোট দিলি কেন? কারণ আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব, যাকে তাকে দিব না। জোরে কোন কথা ঠিক করে কথা বলে। আপনি 5 টাকা 10 টাকা পাইয়া দুটো সিগারেট পাইয়া মারিয়া দিলেন, আর ওই চুরি করে খেলো, আপনি জান্নাতে যাবেন। এই জন্যে একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। সাইদ ইমামের বলে, আমিরুল মুমিনিন, আমার কোনো মির্কি ব্যারাম নাই। উমর ফারুক বলে, তাহলে মাঝে মাঝে কানতে কানতে তুমি বেহোশ হয়ে কেন যাও? সাইদ ইবনে আমের বলেন, তাহলে শোনেন, আমি যখন কাফের ছিলাম, আমার বাড়ি তখন ছিল মক্কায় আবু সুফিয়ানের বাড়ির পাশে। মক্কার আবু সুফিয়ানের নাম শুনেছেন আপনারা? আবু সুফিয়ানের বেটার নাম হলো হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাতিবে ওহী। আর আমিরে মুআবিয়ার বেটার নাম হলো ইয়াজিদ। দেখেন একটা গ্রুপ দেখেন, আবু সুফিয়ান চিনতেছেন তো? আবু সুফিয়ান কিন্তু ইচ্ছা করে মুসলমান হয়নি, মক্কা বিজয়ের পরে নিজের জীবন বাঁচানোর জন্য, বুঝলেন না, আমাদের যুদ্ধের সময় ৭১ সাল তো আমার হুজুর দেখছে, ৭১ সালে আমার এলাকার অনেক হিন্দুরা পর্যন্ত কলমার জিকির করছে, আচ্ছা, হিন্দুরা কলমার জিকির করতেছে ইমানদার হওয়ার জন্যে না জীবন বাঁচানোর জন্য? 9 মাস পরে আমাকে এক হিন্দুই বলেছে, বাজান মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম, আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? যুদ্ধের সময় বুঝেছি। এই কলমা মুখে থাকার কারণে আর্মি গুলির থেকে বাঁচা গেছি রে। আমি বললাম, দাদা কলমা শুধু মুখে রাখার কারণে যদি গুলি থেকে বাঁচেন, এই কলেমা তাসদিক বিল জেনান কলিজার মধ্যে জায়গা দিলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দিবে। কি বুঝতেছেন? আবু সুফিয়ানের বাড়ির পাশে হলো সাইদ ইবনে আমিরের বাড়ি। বলে, আমির আল মুমিনিন, আমি তখন কাফের ছিলাম, ওই কাফের অবস্থায় দেখতে পাইলাম আমাদের নেতারা একটা কোরআনের হাফেজকে ধরে নিয়ে আইছে। এই যুদ্ধটার নাম হলো বীরে মাউনা। আমি ওই পাহাড়ের কাছে গিয়ে 2 রাকাত নামাজ পড়ছি। মক্কা থেকে কিছু কাফের যুবক মুসলমান সাজা মদিনাত গেছিল। কি সাজা? মুসলমান সাজা। নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আপনি আসার পরে আমরা অনেক মুসলমান মক্কা আছি, আমরা একটা আল্লাহর কোরআন শরীফ শিখতে চাই, কিন্তু কোরআন শিক্ষা দেওয়ার মতন কোন হাফেজ মক্কাত নেই। তো আপনি যদি কিছু হাফেজকে আমাদের সাথে পাঠা দেন, আমরা সসম্মানে মক্কাত নিয়ে গিয়ে তাদের কাছে আল্লাহর কোরআন শিক্ষা গ্রহণ করব। ওরা মুসলমান সাজা নবীর সামনে কি বলতেছে? ধোকা দিচ্ছে, অথচ নবী কিছুই বুঝতে পারতেছে না। এখান থেকে বোঝা গেল আমাদের নবী কিছুই জানে না আল্লাহ যদি না জানায়। জোরে কার কথা ঠিক কিনা? অনেকে বলে যে আমার বাপ গায়েব জানে, ওর পীর সাহেব যে বাবার দরবার সব যাচ্ছে গরুলিয়া। আপনাকে এলাকাতে গেছে নাকি? আমাদের বগুড়াতে অনেকে গেছে আর গজল গেছে। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আমি এখানে শুনলাম অত্র এলাকায় আলেমদের একটা সংগঠন আছে, এখানে যেন কোনো ভণ্ড মাথা চাড়া দিবার না পারে। জোরে কোন কথা ঠিক? আলেমরা কি একটা আলো? আলেম মানে একটা আলো। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাইদে আমির বলে, আমির আল মুমিনিন, আমি কাফের থাকা অবস্থায় দেখলাম আমাদের নেতারা একজন হাফেজ সাহেবকে ধরে নিয়ে এসে। এই হাফেজ সাহেব ধরে আনার কারণটা বলতেছিলাম, এই যুদ্ধের নাম হলো বীরে মাওনা। 10 জন হাফেজকে নিয়ে আইতেছে মক্কায়। মদিনার এরিয়া ছেড়ে যখন মক্কার মধ্যে ঢুকলো, তখন যারা মুসলমান সাজেছিল এরা আসল চেহারা প্রকাশ করে বলল, আমরা কাফের, কিন্তু দুনিয়া থেকে কোরআনকে মিটে দেবার চাই। হাফেজ সাহেবদেরকে হত্যা করলে তখন তার কোরআন দুনিয়াতে থাকবে না, আর কোরআন যদি দুনিয়াতে না থাকে তাহলে মুসলমানের চলার পাথেও থাকবে না।
তখন কিন্তু এই কাগজে কোরআন ছিল না, তখন ছিল কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ বলেন না কেন? 10 জনের মধ্যে 9 জনকে তারা হত্যা করছে, কিন্তু একটা হাফেজ সে খুব পাহাড় ডেঙ্গাবার পারতো, একে পাই পাই করে পাহাড়ের উপরে উঠে গেছে। তখন কাফের আর পারতেছে না। তখন আবু সুফিয়ান তাকে অভয় দিল, আমরা তোমাকে কিছুই বলবো না, ওয়াদা দিয়ে দিলাম, আল্লাহর শপথ করে বললাম তোমাকে কিছুই বলবো না। মুসলমান হাফেজ সাহেব বিশ্বাস করে, কাফেরদের কথায় বিশ্বাস করে নিচে নেমে আসলো। আসলে তাকে তারা হত্যা করলো না। সাইদ আমের বলেন, হাজার হাজার কাফেরের ভিতরে আমি একটা যুবক তখন দাঁড়িয়েছিলাম। আবু সুফিয়ান বলল, রে কোরআনের হাফেজ, তুমি যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, তোমার আল্লাহ আছে আসমানে। যেই নবীর প্রতি তুমি ঈমান গ্রহণ করেছো, হাতে হাত রেখে কলেমা পড়েছো, সেই নবী এখন মদিনায়, আমাদের সামনে তোমাকে বাঁচানোর মতন এখন আর কেউ নাই। আল্লাহ আছে আসমানে, নবী আছে মদিনায়। তুমি যদি বাঁচতে চাও তাহলে একটা বারের জন্য বলো আল্লাহ রাসূল মানি না, তাহলে একটা বারের জন্য বলবে আল্লাহ রাসূল মানি না, তাহলে তোমাকে আমরা মুক্ত করে দিব। সাইদ বিন আমির বলে, আমির আল মুমিনিন, আমি কাফের অবস্থায় চিন্তায় পড়ে গেলাম, মানুষের কাছে জীবন বাঁচান ফরজ, হয়তো জীবন বাঁচানোর জন্য লোকটা বলবে আমি আল্লাহ রাসূল মানি না। যারা কাফের।